হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
মানে খুব সুবিধা করার মতো জায়গা কিন্তু নগরবাড়ি ঘাটের যে পাশে যে মাছ ধরার জায়গা, এটা কিন্তু না। এজন্য বুঝে শুনে আসবেন। ধন্যবাদ।
আমাদের এই শিকারী ভাইজান একটি মাছ পেয়েছে। মাছটি কিন্তু হাফ কেজি ছয়শো গ্রামের একটি কালিবাউস মাছ। আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, আজকে চার নভেম্বর দু হাজার পঁচিশ আর আমরা চলে এসেছি আজকে শিলংদা বাজারে। আর শিলংদা বাজার থেকেই কিন্তু আমরা নৌকা নিব। নৌকা নিয়ে তারপরে আমাদের আজকের গন্তব্য হচ্ছে নগরবাড়ি ঘাট। ঘাটের পাশে যে জায়গাটা সবাই মাছ ধরতেছে ঠিক আমরা ওখানেই যাব। আর আজ আমাদের নৌকা কিন্তু এখানে রেডি। তো আমরা কিন্তু নৌকায় উঠে শুরুতেই আমরা আমাদের টোপ চার তৈরি করা শুরু করলাম। যেহেতু নগরবাড়ি যেতে আমাদের নৌকায় প্রায় দুই ঘন্টার উপরে সময় লাগবে, এজন্য আমরা আগে থেকে কোনো কিছু বানাইনি, সব আমরা নৌকার ভেতরে ওঠার পরে শুরু করেছি। তো এভাবে আমাদের টোপ বানানো হয়ে গেলে এরপরে আমরা পর্যায়ক্রমে আমাদের চারটে বড়শি আস্তে আস্তে রেডি করতেছি। আর এই সবগুলো কাজ কিন্তু ছোট ভাই হাসিব করতেছে খুব দক্ষতার সঙ্গে। আর এদিকে আমরা কিন্তু নদীর অপরূপ সৌন্দর্য লক্ষ্য করতেছি, আর সেই সাথে সময়ও দেখলাম। সময় কিন্তু আমাদের অলরেডি নয়টা পার হয়ে গেছে। আর নদীতে যেতে গেলে কিন্তু বহু রকমের দৃশ্য দেখা যায়, এই যে রং বেরঙের নৌকা এবং বহু বিষয় দেখা যায় আর কি। যদিও এটা যমুনা নদীর ভেতরে একদম আমরা এখন, তো সেক্ষেত্রে কুল কিনারা খুব একটা দেখা যাচ্ছে না। আর অবশেষে আমরা কিন্তু চলে আসলাম আমাদের নগরবাড়ি ঘাটে। এই যে দেখুন এখানে কি পরিমাণ জাহাজ আর বালু তোলার ড্রেজার মেশিনগুলো রয়েছে। এত জাহাজ একসঙ্গে আমার মনে হয় না এই মানে নদী অঞ্চলের মানুষ ছাড়া সচরাচর দেখতে পায়। তো আমরা নগরবাড়ি ঘাট থেকে একটু সামনে গিয়ে দেখলাম যে এখানে অনেক শিকারী বসেছে মাছ ধরতে। এখন আমরা নদীতে গ্রাফি ফেলবো, ফেলে এই শিকারীদের সামনে যাতে কারো অসুবিধা না হয় ফাঁকা একটা জায়গা দেখে বসবো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ।
নদীতে যেহেতু প্রচুর পরিমাণে স্রোত, তাই লগি দিয়ে বা বাঁশ দিয়ে বেঁধে রাখার সুযোগ নেই। সেক্ষেত্রে আমাদের গ্রাফি মেরেই নৌকাকে ঠিক রাখতে হবে। তো নৌকাওয়ালা চাচা আলিম চাচা খুব সুন্দরভাবে গ্রাফিটা ফেলে দিয়ে আমাদেরকে নদীতে মাছ ধরার পরিবেশটা তৈরি করে দিল, যা অন্যদের থেকে আলাদা। এত স্রোতের নদীতে চার করাটা খুবই বোকামি, তারপরেও আমরা খুবই সামান্য পরিমাণ চার অপচয় হবে জেনেও মারলাম, যে যদি এই কারণে আশেপাশে ছোটখাটো মাছ দু একটা আসে, এই আশাতেই আর কি আমরা দুই তিনটে বল ফেলে দিলাম আমাদের ঠিক একদম কাছে। যেহেতু প্রচুর স্রোত থাকবে না জানি, তারপরও ফেলে দিলাম যে গড়ে গড়ে যদি বড়শিও যেহেতু গড়ে যাচ্ছে।
সেক্ষেত্রে যদি টোপের কাছে মাছ টাছ আসে আর কি। তো আমাদের এই সামনে কিন্তু বারবারই বড় শিশু উঠতেছে, যা দেখতে ভালোই লাগতেছে। শুরুতে দেখাইছি আমরা যে শিশু কিভাবে ওঠে আর কি। এটা যেহেতু অনেক বড় নদী, এখানে কিন্তু সব রকমের ব্যাপারই ঘটবে। আর এই যে এখন আমরা আমাদের দিনের প্রথম টোপটা ফেলে দেব। দেখুন আমরা প্রথম টোপটা সুন্দর করে দিয়েছি চার কাটাতে, কালীবাউসকে টার্গেট করেই দিলাম আর কি। তো আমরা আমাদের প্রথম টোপটা বেশি দূরে দেব না, যেখানটা চার মারলাম তার কাছেই ফেলে দিলাম। আর ইতোমধ্যে একটা ভাই একটা মাছ হিট করে ফেলেছে কিন্তু। দেখুন মাছটার সাইজ খুব একটা বড় না, হয়তো হাফ কেজি মানে পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে। তারপর নদীর মাছ ধরলেই ভালো লাগে। ওই ভাই পেয়েছে এবং এই যে ইউটিউবার আরমান ভাই এসেছে, উনি ভিডিও নিচ্ছে, মাছটা কেমন হয়েছে ওটাই উনি ভিডিও নিচ্ছে। এখানে কিন্তু অনেক ইউটিউবারই আছে, ফিস্ট ফার্স্ট টিভির মামুন ভাই ছিল, তারপরে আপনার ফার্স্ট রিভিউয়ের বায়েজিদ ভাই ছিল, হ্যাঁ অনেকেই ছিল আর কি। তো এই জায়গাতে আরও একটা সমস্যা হয় যে এই ভাইটার বড়শি বেঁধে গেছে, উনি বেশ সময় কিছু সময় টানাটানি করে বড়শিটা ছিঁড়ে ফেললো। তো এখানটাতে এই হচ্ছে অবস্থা। আর বলতে বলতে আমরা আমাদের প্রথম বড়শি তুলে দেখি আমাদেরটাও গেছে, বেঁধে গেছে একদম।
ধরে মারো। এই হচ্ছে এখানকার অবস্থা, যে মাছ মারতে আসলে বড়শি, পর্যাপ্ত বড়শি নিয়ে আসতে হবে। চার কাটা দিছি, গেছে গায়া।
একদম।
এখন এই যে ছিঁড়ছে,
হুম, ফিরে গেছে।
ছিঁড়ছে না খুব ছাড়ছে, ছিঁড়ে গেল। তাহলে এই হয়েছে অবস্থা।
ধার আছে, ধার আছে, হয়তো ব্লক ট্লকে বাচ্চা ধারে, ব্লকের ধারে কেটে গেছে।
কিসে? ঠিক আছে, দেখো কি অবস্থা। হ্যাঁ ফেলে দাও। এই যে আমরা কিন্তু
দেখাই তো
টোপ তো দেখ ঠিক আছে।
একটা লাগবে
এই যে আমাদের লাড্ডু আর চারকাটা। হ্যাঁ মারো মারো, বামে দিও, বামে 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 না দিলে এটা তো ডাইনে আছে, বামে দাও।
হ্যাঁ, বেশি দূরে দেওয়া যাচ্ছে না, কারণ তাতেই যে বাজাবাজি হচ্ছে, দূরে দিয়ে বিপদ। অলরেডি একটা বড়শিকে আমরা কমায় রেখেছি আপাতত, আর এখানে একটা, আর এই দেখুন আর একটা কমায় আছে, ওটাকে আবার সেটিং করতে হবে। যদি আবার আর একটা ছেড়ে তাহলে
আমাদের গ্রাফি পর্যন্ত আটকে গেছে, দুটা বসে এসেছে সাথে গ্রাফি।
সম্ভব সম্ভব
এই যে কাকা নামতেছে, একদম টান টান করে ধরা লাগবে।
ধরতে ভাই, সর্বোচ্চ টান করেই ধরছি।
ডুব দিছে না, চলে গেছে। দেখা যাক কি হয়। আমাদের কাকা কিন্তু পানিতে নেমে গেছে, মনে হয় কাজ হয়েছে।
আহ
কাজ হয়,
হ্যাঁ
কাজ হয়েছে, কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ।
খুলছেন? কই খুলছেন? বসি তো গুছাইছি,
ধরে নিয়ে,
রশি তো গুছাইছি।
হ্যাঁ কাকার হাতে, কাকার হাতে।
ও নৌকা ভাসতেছে, হায় হায়, আমি তো খেয়াল করি নাই।
হ্যাঁ
আচ্ছা খুলছি রে, বসেছে। পারিছেন তো, কষ্ট সার্থক হয়, পারিছেন তো।
সার্থক।
এই যদি এই যদি গ্রামে চলে যেত আপনার তিন হাজার টাকা চলে যেত।
কঠিন,
কঠিন, তারপরও এখন কপাল জোরে হয়েছে।
কঠিন।
আমরা এই জায়গাটা পরিবর্তন করব, কারণ এত বড়শি বেঁধে গেলে আসলে সেইখানটাতে মাছ ধরা যায় না। তো আমরা আর কি সে কারণেই এখন এখান থেকে উঠে যাব। উঠে গিয়ে আমরা শুরুতে একটা জায়গা দেখে এসেছি, ওই জায়গাটাতেই আমরা বসার চেষ্টা করব।
আমরা নতুন আরেকটা জায়গায় আসলাম, ওই জায়গাটা আমরা ছেড়ে দিলাম, কারণ ওইখানটাতে আমাদের বড়শি মারার কোনো সুযোগই নাই। যে পরিমাণ বড়শি আমাদের যে পরিমাণ বড়শি আমাদের বেঁধে গেল, তাতে আর আমাদের ওইখানটাতে ইচ্ছাই নাই, ইচ্ছাই নষ্ট হয়ে গেছে। আমরা এই জায়গাটাতে আসলাম, এখন দেখি কেমন কি অবস্থা হয়। আমরা আজকে নগরবাড়িতে মাছ ধরতে আসছিলাম, তো এইখানটাতে প্রবলেম কিন্তু তিনটা তিনটা প্রবলেম, মেজর প্রবলেম। তার মধ্যে নাম্বার ওয়ান, নদীতে যখন বড়শি আপনি মারতেছেন তখন হিউজ পরিমাণে ময়লা চলে আসতেছে, যে ময়লাটা আপনার টোপকে একদম ঢেকে ফেলতেছে, যার কারণে মাছ খাওয়ার সম্ভাবনা অনেক কম। আর দ্বিতীয় যে প্রবলেম সেটা হচ্ছে এই বড়শি বেঁধে যায়। এখানে আপনি চার কাটা দিবেন মানে আপনার চার কাটাই গেল। মানে যে বড়শি দিচ্ছেন আপনাকে চিন্তা ভাবনা করে দিতে হবে যে ওই বড়শি আর আসবে না, এই নিয়তে আপনাকে দিতে হবে। আমাদের বেশ কয়েক সেট বড়শি গেল। আর তৃতীয় যে প্রবলেম সেটা হচ্ছে
এই যে বোতলগুলো বাঁধা আছে, এই বোতলগুলো হচ্ছে আড়াআড়ি ডাউন এবং তার পাশেই চায়না। ওই যে শিকারীরা দেখুন চায়না তুলে ফেলেছে উপরে। এইভাবে হলে আসলে মাছ ধরাটা খুবই কষ্টের, এটাই বড় সমস্যা।
এখানে যদি মাছ মারতে কেউ আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন, কোনো সমস্যা নাই, জায়গা সবার জন্য উন্মুক্ত। কিন্তু প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে আপনার বসার জায়গাটাও খুব একটা সুবিধার হবে না। আর নিচে বসে মাছ ধরতে হবে, নিচে বসে মাছ ধরলে আপনি বড়শিও ছিঁড়বে, মাছও দু একটা পাবেন। মাছ এখানে আছে, মাছ বড় মাছ আছে, যেহেতু গভীর পানি, অনেক ওষার নদী, মাছ তো অবশ্যই আছে। কিন্তু আমার মতে এইখানটাতে খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তারপরে আসবেন। মানে খুব সুবিধা করার মতো জায়গা কিন্তু নগরবাড়ি ঘাটের যে পাশে যে মাছ ধরার জায়গা, এটা কিন্তু না। এজন্য বুঝে শুনে আসবেন। ধন্যবাদ।